আজ 15 August 2025 বড় সুসংবাদ ঘোষণা মোদিজির, প্রত্যেককে দেওয়া হবে ভারতীয় নাগরিকত্ব। আধার ভোটার কার্ড থাকলেই হবে, আর লাগবে না অন্য কোনো কাগজ। তো সমস্ত বিষয়টা জানাতেই আজকের এই ভিডিও। প্রত্যেককে দেওয়া হচ্ছে নতুন কার্ড, এটি থাকলেই প্রমাণ হবে আপনি ইন্ডিয়ান। প্রত্যেককে একটা করে কার্ড দেওয়া হবে, সেটা থাকলেই প্রমাণ হবে আপনি ইন্ডিয়ান। তো সমস্ত ঝামেলা কিন্তু এই একটা কার্ডেই শেষ হয়ে যাবে। ভোটার কার্ড যাচাই মানে SIR থেকে শুরু করে সমস্ত কাজ হবে এই কার্ডে। তো কার্ড কোথায় পাবেন, কারা কারা পাবে কার্ড, কারা কার্ড পাবে না এবং কবে থেকে আবেদন, সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। কি করে পাবেন, কি জানাচ্ছে, তো সমস্তটা জানাতেই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, নতুন আপডেটে বলা হচ্ছে ইন্ডিয়ান সিটিজেনশিপ নিউ আপডেট। এই আবহে ফের সরকারের অন্দরে নতুন একটি নাগরিকত্ব কার্ড চালু করা নিয়ে চিন্তাভাবনা শুরু হয়েছে। যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ডকে বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়, তাই বিরোধী রাজনৈতিক দল ও দেশবাসী জানতে চাইছে তাহলে নাগরিকত্বের প্রমাণপত্র কোনটা। সবাই জানতে চাইছে নাগরিকত্বের প্রমাণপত্রের কাগজ তাহলে কোনটা, কি করে মানুষ নাগরিকত্ব প্রমাণ করবে। দেখুন, ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র কোনটা, বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট। তো জন্ম সার্টিফিকেট অনেক মানুষের কাছে নেই, কিন্তু এখন বানানো যাচ্ছে, তারপরেও কিন্তু প্রচুর মানুষের কাছে জন্ম সার্টিফিকেট নেই। আর পাসপোর্ট তো বেশিরভাগ মানুষের কাছে নেই, 80% মানুষের কাছে হয়তো পাসপোর্ট নেই। তাহলে তারা কি নাগরিকত্বের প্রমাণ ছাড়া বসবাস করছেন? তাহলে তাদের নাগরিকত্ব কী দিয়ে প্রমাণিত হবে যদি জন্ম সার্টিফিকেট আর পাসপোর্ট নাই থাকে? ঠিক আছে, প্রশ্ন উঠেছে আধার কার্ড দেখিয়ে ভোটার কার্ড করা যায়, অথচ সেই আধার কার্ডে যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে কিসের ভিত্তিতে সেটিকে গ্রহণ করা হচ্ছে? এই পরিস্থিতিতেই ফের আলোচনা শুরু হয়েছে দেশ জুড়ে। SIR এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। কী দেওয়া হবে? স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে, অটোমেটিক আপনারা পেয়ে যাবেন। কি করে পাবেন? SIR হয়ে যাওয়ার পরেই আর জনগণনা হয়ে যাওয়ার পরেই। তো সেটা কবে হচ্ছে? তো বিহারে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, বিহারে কিন্তু SIR হয়েও গেছে। এবার আমাদের বাংলাতেও SIR হয়ে যাবে, এরপরে কিন্তু আমরা পেয়ে যাব। দেখুন, বলা হচ্ছে কি, সম্প্রতি সুপ্রিম কোর্ট জানায় নাগরিকত্ব প্রমাণে আধার ভোটার যথেষ্ট নয়। সুপ্রিম কোর্টের বিচারপতির কথা, নাগরিকত্ব প্রমাণে আধার কার্ড ভোটার কার্ড যেহেতু যথেষ্ট নয়, তাই তার সাথে নির্বাচন কমিশনের দেওয়া নথির যে কোনো একটি কাগজ দিলেই যথেষ্ট। ঠিক আছে, তো ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে কোনো একটা ডকুমেন্ট আর একটা দিলেই হয়ে যাবে। মানে দেখুন, বলা হচ্ছে এসব কাগজপত্র মানে ভোটার কার্ড, আধার কার্ড, অর্থাৎ আধার ভোটার কার্ড এর সঙ্গে অন্য একটি নথি যেখানে নাম, বাবার নাম, জন্ম তারিখ ইত্যাদি থাকা যে কোনো সরকারি নথি দিয়ে আবেদন করা যাবে। ঠিক আছে, আপনি SIR-এ যে কোনো নথি দিয়ে আধার ভোটার কার্ডের সঙ্গে আবেদন করতে পারবেন। তার সাথে সম্প্রতি তৃণমূল এমপি মালা রায়ের নাগরিকত্ব নিয়ে একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক সংসদে জানিয়েছিল, সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করার ও তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে কেন্দ্রকে। এই উত্তর থেকেই স্পষ্ট কেন্দ্র ফের ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি ভাবছে, আর সেই সিটিজেনশিপ কার্ড দেওয়া হলে আর কোনো কার্ডের প্রয়োজন পড়বে না ভারতীয় নাগরিক প্রমাণ করতে। আপনার কাছে জন্ম সার্টিফিকেটও লাগবে না, আর আপনার কাছে পাসপোর্টও লাগবে না, আপনার অন্য কোনো কাগজপত্র লাগবে না, সেই একটা কার্ডেই ভারতীয় প্রমাণ আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো সেই কার্ড কিন্তু সরকার ইস্যু করতে যাচ্ছে এসআইআর হয়ে গেলেই। এবং এখানে দেখুন প্রথমে কিন্তু বলা হচ্ছে যে এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। মানে এই যে এখন এসআইআরটা হবে, এই ভোটার লিস্টে যদি আপনার নাম উঠে যায় তাহলে আপনিও এই কার্ড পেয়ে যাবেন। তো এটা কিন্তু সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট। তো এবার বুঝতে পারলেন কারা পাবে কারা পাবে না। যাদের লিস্টে নাম উঠবে তারা পাবে, যাদের লিস্টে নাম উঠবে না তারাই পাবে না। এমনটা এখনও পর্যন্ত আপডেটে জানা যাচ্ছে, এখনও ফাইনাল আপডেট আসেনি। সো সেক্ষেত্রে একেবারে যে এটাই হবে তার কোনো 100% সিওরিটি নেই, অন্য আরও নিয়ম আসতে পারে, ঠিক আছে? তো সে নিয়ে যখনই আপডেট আসবে আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে এই আপডেট, তবে এই কার্ড যদি খুব তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো হবে। এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এ নিয়ে যখনই আপডেট আসবে আরও অন্যান্য আপডেট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো।